ছিয়ানব্বই থেকে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এটার মেয়াদ ছিল তিরিশ বছর। অর্থাৎ বাবা মাকে নিয়ে এশিয়া ঘুরে এলো, বাবা মাকে নিয়ে এশিয়া ঘুরে এলো। আপনার জীবনটা হচ্ছে স্ট্রাগল করে, যুদ্ধ করে আপনাকে উপরে উঠতে হবে। সো এই জন্য যদি যে আগামী সামনের পরীক্ষাগুলো BCS তো আসবেই, ব্যাংকও আসবে, প্রত্যেকটা পরীক্ষায় আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। The art of Tirap কি? বঙ্গবন্ধু দ্বীপকে আবার চেঞ্জ করে পুটুনি দ্বীপ করা হয়েছে, মানে নামটাকে চেঞ্জ করে দিয়ে আগের নামটাই চলে এসেছে। প্রিয় চাকরি প্রত্যাশী সবাইকে বিদ্যাবাড়ি থেকে স্বাগত জানাচ্ছি। আমি শাওন মোস্তফা। আজ মূলত আপনাদের সাথে আমি গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে এসেছি। অর্থাৎ সমসাময়িক সময়ের পরীক্ষাগুলোতে আমরা দেখতে পাচ্ছি আপনাদের যে সকল প্রশ্ন আসতেছে সাধারণ জ্ঞান থেকে, তার মধ্যে সবচেয়ে বেশি যে প্রশ্নগুলো আসে এটা সাম্প্রতিক থেকে। অর্থাৎ যদি একটা পরীক্ষায় দেখা যায় পনেরোটা প্রশ্ন এসেছে, সেখানে পাঁচটার মতো প্রশ্ন আমরা আপনারা কিন্তু সাম্প্রতিক পেয়ে যাচ্ছেন। এরকম কিছু সাম্প্রতিক প্রশ্ন নিয়ে যেগুলো আপনাদের ব্যাংক, BCS, শিক্ষক নিবন্ধন, প্রাইমারি এবং এগারো থেকে বিশতম গ্রেডে আসতেছে, এই ব্যাপারগুলোর ক্ষেত্রে একটু বিবেচনা করে কিছু গুরুত্বপূর্ণ সাম্প্রতিক প্রশ্ন নিয়ে আজকে আপনাদের সামনে মূলত এসেছি। আর এই সাম্প্রতিক প্রশ্নগুলো একাধারে আপনাদের প্রত্যেকটা পরীক্ষার জন্যই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাহলে দেখি আমরা প্রথম প্রশ্নটা কি আছে আপনাদের এখানে। প্রথম প্রশ্ন যেটা আছে, দুই হাজার ছাব্বিশ সালে নিম্নের কোন চুক্তিটির মেয়াদ শেষ হবে? অর্থাৎ এখানে একটা চুক্তি আছে, চারটা চুক্তি আছে, চারটার মধ্যে যে কোনো একটা চুক্তির মেয়াদ দুই হাজার ছাব্বিশ সালে শেষ হয়ে যাবে। আমরা দেখতে পারি যে এখানে মৈত্রী চুক্তি, গঙ্গার পানি বন্টন চুক্তি, সীমান্ত চুক্তি, পার্বত্য চট্টগ্রাম চুক্তি, প্রত্যেকটা চুক্তি আমাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এগুলো চুক্তি আমরা আগে এর আগেও বেশ কয়েকবার করে ফেলেছি। তো সবচেয়ে বড় যেটা সাম্প্রতিক সময় আমরা দেখতে পাচ্ছি পাকিস্তান এবং ভারতের মধ্যে যে দ্বন্দ্ব চলছে, এই দ্বন্দ্বের মধ্যে আরও একটা গুরুত্বপূর্ণ ইস্যু, সেটা হচ্ছে পানি ইস্যু। সিন্ধু নদের পানি, সিন্ধু নদ পাকিস্তানকে, সিন্ধু নদের যে পানি আছে এটা কিন্তু যদি আমরা বলি যে পাকিস্তানের কাশ্মীরেই এই নদটার জন্ম, তারপরেও সেটা ভারত ভূখণ্ডে হওয়ার কারণে সিন্ধু নদের পানি কিন্তু ভারত বন্ধ করে দিয়েছে। অর্থাৎ পানি নিয়ে আর একটা যুদ্ধ হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো আমাদের সাথেও এরকম একটা চুক্তি হয়েছে ভারতের সাথে, যেটা আমরা মূলত জানি যে গঙ্গা পানি বন্টন চুক্তি। এই চুক্তিটা তিরিশ বছরের জন্য করা হয়েছিল। এটা নিয়ে আমাদের আজকের প্রশ্ন, যেহেতু পানি এবং নদী নিয়ে একেবারে খুবই সাম্প্রতিক একটা বার্নিং কোশ্চেন হয়ে দাঁড়িয়েছে, সুতরাং এখান থেকে একটা প্রশ্ন আপনাদের পরীক্ষা দিয়ে দিতে পারে। তো এজন্য আমরা উত্তর করব। অবশ্যই আপনারা সবাই মোটামুটি উত্তর জানেন যে গঙ্গার পানি বন্টন চুক্তি। কি এটা হবে? গঙ্গার পানি বন্টন চুক্তি। এই পানি বন্টন চুক্তিটা কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালে হয়েছিল। কত সালে? উনিশশো ছিয়ানব্বই সালের বারোই ডিসেম্বর।
কত? উনিশশো ছিয়ানব্বই সালের বারোই ডিসেম্বর তৎকালীন সময়ের ভারতের প্রধানমন্ত্রী ছিলেন দেবগৌড়া। কে ছিলেন? ভারতের প্রধানমন্ত্রী দেবগৌড়া এবং তৎকালীন সময়ের বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা। দেবগৌড়া এবং শেখ হাসিনার মধ্যকার তিরিশ বছরের জন্য একটা শান্তি চুক্তি বা পানি বন্টন চুক্তি করা হয়েছিল, যেটা ঐতিহাসিকভাবে গঙ্গার পানি বন্টন চুক্তি নামে পরিচিত। আর এটা যেহেতু ছিয়ানব্বই সালে হয়েছিল, তো সুতরাং ছিয়ানব্বই থেকে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এটার মেয়াদ ছিল তিরিশ বছর, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে এর মেয়াদ শেষ হবে। এরপরে ঠিক কি হবে আমরা জানতে পারি না বা জানি না। ছাব্বিশ সালের পরবর্তী সময় যেহেতু ভারতের সাথে আমাদের বর্তমানে একটা প্রেক্ষাপট ভিন্ন, আমরা জানি না ঠিক আমাদের ভাগ্যে কি আছে বা গঙ্গার পানি বন্টন চুক্তি নিয়ে কি করা হয়। এখানে আরও একটা ব্যাপার আপনাদেরকে ক্লিয়ার করে ফেলি যে এই গঙ্গার পানি বন্টন চুক্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা ছিল সেটা হচ্ছে যে কোনো খরা মৌসুমে যে কোনো গুরুত্বপূর্ণ মুহূর্তে গঙ্গার পানি থেকে মিনিমাম হলেও পঁয়ত্রিশ হাজার কিউসেক লিটার পানি বাংলাদেশকে দিতে হবে। অর্থাৎ শুষ্ক মৌসুমে যেন বাংলাদেশ কোনোভাবে বিপদে না পড়ে এই জন্য ভারতের সাথে এই চুক্তিটা ছিল মিনিমাম হলেও পঁয়ত্রিশ হাজার কিউসেক পানি দিতে হবে। বাট আমরা আসলে কি পঁয়ত্রিশ হাজার কিউসেক পানি শুষ্ক মৌসুমে পাই কিনা এটাও একটা কিন্তু ভাবার বিষয়। এরপর এই সীমান্ত চুক্তি নিয়েও আমাদের সাথে বেশ কয়েকবার হয়েছে। উনিশশো বাহাত্তর সালে একবার সীমান্ত চুক্তি হয়েছে, সীমান্ত চুক্তি তারা বারবার ভঙ্গ করেছে। আমরা দেখেছি দক্ষিণ তালপট্টি দ্বীপকে তারা দখল করে ফেলেছিল, সেই দ্বীপ এখন বিলীন হওয়ার পথে, সেই দ্বীপ অলরেডি চলে গিয়েছে দক্ষিণ তালপট্টি দ্বীপ, অথচ সীমান্ত চুক্তির মধ্যে কিন্তু এটা বলা হয়েছিল। মৈত্রী চুক্তি আমরা বারবার করেছি, বারবার আমাদের মধ্যে এখন পর্যন্ত আছে। আর একটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি, এটাও কিন্তু একটা সাল আছে। এখন আপনাদের কাজ হচ্ছে যে আপনারা যারা এই লেকচারটা দেখবেন তারা এই পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি কত সালে হয়েছিল এটা কমেন্ট একটু জানাবেন। এটা মূলত আমাদের বাংলাদেশের সরকারের সাথে চট্টগ্রাম তৎকালীন সময় সন্তু লার্মা ছিলেন, এই সন্তু লার্মার সাথে এই চুক্তিটা সংগঠিত হয়েছিল। এটা সালটা আমি বলবো না, সালটা হচ্ছে আপনাদের বাড়ি গাছ। আপনারা যারা ভিডিওটা দেখবেন তারা কমেন্ট অবশ্যই জানাবেন যে পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি কত সালে সংঘটিত হয়েছিল। এবার আমরা দেখি দুই নম্বর প্রশ্ন আপনাদের জন্য কি দেওয়া আছে। দুই নম্বর প্রশ্ন আমরা আসি, বসফরাস প্রণালী। এই প্রণালী কেন আমি নিয়েছি, এটা নেওয়ার পেছনে আরেকটা কারণ হচ্ছে আমার গত লেকচারটা আপনারা দেখতে দেখবেন সেখানে আমি আপনাদের এই ফিলিস্তিন নিয়ে একটা প্রশ্ন পড়িয়েছিলাম, একেবারে হুবহু প্রশ্ন কমন পড়েছে আপনাদের দুইটা পরীক্ষায়। যে যেই পাঁচটা প্রশ্ন পড়িয়েছি পাঁচটার মধ্যে দুইটা প্রশ্ন আপনারা দুইটা পরীক্ষায় কমন পেয়েছেন, অর্থাৎ সাম্প্রতিক থেকে। সামনে বিসিএসও আসবে, এটা নিশ্চিত থাকতে পারেন। সো এই এই বসফরাস প্রণালী যদি আমি বলি, প্রণালী কেন নিয়েছি, এখন আপনারা দেখতে পাচ্ছেন ফিলিস্তিন এবং ইসরায়েল ইস্যুতে গাজা ভূখণ্ডে যে নির্মম হত্যাযজ্ঞ চলছে, এই নির্মম হত্যাযজ্ঞের প্রতিশোধ স্বরূপ হুতি বিদ্রোহীরা বাবেল মানদেব প্রণালীতে জাহাজগুলোতে আক্রমণ করে যাচ্ছে। বাবেল মানদেব প্রণালী তাহলে পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। যেহেতু বাবেল মানদেব প্রণালী পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, এখানে বাবেল মানদেবের মানদেবের সাথে আরেকটা ব্যাপার জড়িত।
কারণ ফিলিস্তিন বলেন বা ইসরায়েল বলেন সবই হচ্ছে এশিয়া মহাদেশের দেশ। আর ইসরায়েল এশিয়া মহাদেশের দেশ, কিন্তু ওই পাশে যদি আমরা খেয়াল করি আমেরিকা থেকে শুরু করে আমেরিকা মহাদেশ, আবার এই পাশে যদি শুরু দেখি আমরা, এখানে কিন্তু ইউরোপ মহাদেশের দেশগুলো আছে। ইউরোপ মহাদেশের যে দেশগুলো আছে প্রত্যেকটা দেশেই কিন্তু ইসরায়েলকে মোটামুটি সাপোর্ট করে যাচ্ছে, আর আমরা মুসলিম কান্ট্রিগুলো ফিলিস্তিনকে সাপোর্ট করে যাচ্ছি। এই ফিলিস্তিনের সাপোর্টের কারণে বাবেল মান্দেব প্রণালী এশিয়া এবং ইউরোপকে, এশিয়া এবং আফ্রিকাকে যে আলাদা করে দিয়েছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। এজন্য বাবেল মান্দেবের সাথে যোগ করে বসফরাস প্রণালীটা আমি আজকে এখানে নিয়েছি, যে বসফরাস প্রণালী কোন দুই মহাদেশকে পৃথক করেছে। আপনারা উত্তর করেন দেখি, কয়েক সেকেন্ডের মধ্যে উত্তর করার চেষ্টা করবেন, যদি না পারেন তো আমি তো আসি। এই প্রণালী নিয়ে কেন এনেছি, এটা এই জন্য এনেছি যে প্রণালী নিয়ে সাম্প্রতিক সময় খুবই হট ইস্যু একটা। এই প্রণালী থেকে আপনার একটা প্রশ্ন মানে কমন পড়তে পারে, নিশ্চিত থাকতে পারেন। BCS এ অ্যাটলিস্ট BCS এ পাওয়ার সম্ভাবনা আপনাদের আছে। তো তাহলে প্রণালী আপনার উত্তর করে ফেলেন। এটা যদি উত্তরে দেখি আমি, এশিয়া এবং আফ্রিকাকে আলাদা করেছে কোন প্রণালী? আফ্রিকা, ইউরোপ, ইউরোপ এশিয়া এবং এশিয়া ও উত্তর আমেরিকা, প্রত্যেকটাতে আলাদা আলাদা একটা করে প্রণালী আছে। প্রত্যেকটার জন্য কি আছে? আলাদা আলাদা একটা করে প্রণালী আছে। আমরা যদি দেখি ইউরোপ এবং এশিয়া, উত্তর হবে কি? ইউরোপ এবং এশিয়াকে আলাদা করে দিয়েছে বসফরাস প্রণালী। এটা খুবই আসার মতো একটা প্রশ্ন। পাশাপাশি আমরা যদি দেখি এশিয়া এবং আফ্রিকাকে পৃথক করেছে কে? বাবেল মানদেব প্রণালী, বাব বাব এল মানদেব প্রণালী। এটা সুন্দর করে মনে রাখা যায়। আমি গত ক্লাসে মনে হয় আপনাদের বলেছিলাম যে বাবা মাকে নিয়ে এশিয়া ঘুরে এলো, বাবা মাকে নিয়ে এশিয়া ঘুরে এলো, এটা দিয়ে শেষ, ঠিক আছে? এটা দিয়ে বাবেল মানদেব প্রণালী যা কিছু আছে সব শেষ হবে। দেখি কিভাবে এটা হয়। বাবা মাকে নিয়ে এশিয়া ঘুরে এলো, এটার মাধ্যমে আমরা যদি দেখি বাবা মাকে বলতে বাবেল মানদেব প্রণালী, এশিয়া, এশিয়ার মধ্যে দুটো জিনিস আছে, এশিয়াতে এশিতে এশিয়া এবং আতে হচ্ছে আফ্রিকা। তাহলে এশিয়া এবং আফ্রিকাকে আলাদা করেছে কোন প্রণালী? বাবেল মানদেব প্রণালী। এই যে এটা যেটা আমরা দেখতেছি, এই যে এতে বলা হচ্ছে এতে এডেন সাগর এবং লোতে লোহিত সাগর, পাশাপাশি এডেন সাগর এবং লোহিত সাগরকে আবার একত্র করেছে বাবেল মানদেব প্রণালী। তাহলে বাবা মাকে নিয়ে এশিয়া ঘুরে এলো, এটা দিয়ে সুন্দর করে আপনারা মনে রাখতে পারবেন। এরপর যদি আমরা দেখি যে আফ্রিকা এবং ইউরোপকে কোন প্রণালী আলাদা করেছে, এটা হচ্ছে জিব্রাল্টার প্রণালী। কি প্রণালী? জিব্রাল্টার প্রণালী এশিয়া এবং ইউরোপকে আলাদা করেছে। এটাকেও সুন্দর করে মনে রাখা যায়। এই এটার একটা ছোট্ট একটা টেকনিক আছে, সেটা হচ্ছে মরক্কো ও স্পেনে জেব্রা পাওয়া যায়। কি আছে? মরক্কো ও স্পেনে সবচেয়ে বেশি এই প্রশ্নটা আসে, জেব্রা পাওয়া যায়, মানে জেব্রা আপনারা যেটা দেখি আমরা আর কি, মরক্কো স্পেনে জেব্রা পাওয়া যায়। দেখেন মরক্কো হচ্ছে ইউরোপে, আফ্রিকার দেশ, মরক্কো হচ্ছে কি আফ্রিকার দেশ, আর স্পেন হচ্ছে ইউরোপের দেশ। সুতরাং ইউরোপ এবং আফ্রিকাকে আলাদা করেছে জিব্রাল্টার প্রণালী। পাশাপাশি যদি রাষ্ট্র হিসেবে আপনাদের আসে তাহলে স্পেন এবং মরক্কো হবে, আর যদি মহাদেশ হিসেবে আসে তাহলে হবে ইউরোপ এবং আফ্রিকা। এবং এশিয়া ও উত্তর আমেরিকার কথা যদি আমরা বলি, এশিয়া এবং উত্তর আমেরিকাকে আলাদা করেছে বেরিং প্রণালী। কোন প্রণালী? বেরিং প্রণালী এশিয়া এবং ইউরো উত্তর আমেরিকাকে আলাদা করে দিয়েছে। তাহলে দেখেন এখান থেকে কিন্তু আপনি একাধারে একটা দুইটা না প্রায় দশটার মতো প্রশ্ন পেয়ে গেছেন। এই কয়েকটা প্রশ্নই যদি আপনি নিয়মিত রিভিশন দেন বা এখান থেকেই সবচেয়ে বেশি আসার সম্ভাবনা, স্পেশালি যদি আমি বলি বাবেল মানদেব, জিব্রাল্টার, বসফরাস, তিনটা প্রণালী সুন্দর করে পড়বেন সামনে পরীক্ষার জন্য। BCS এ অ্যাটলিস্ট আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, তারপরে প্রাইমারিতে আসার সম্ভাবনা এবং এনটিআরসি এবং সর্বশেষ এগারো থেকে বিশতম গ্রেডের জন্য যে কোনো চাকরির জন্য এটা গুরুত্বপূর্ণ। ক্লিয়ার সবাই? আশা করি এখান থেকে উপকার পাবেন এবং কতটুকু আপনারা ঠিক আমাদের বিদ্যাবাড়ি থেকে এই ভিডিওগুলো দেখে কতটা উপকার পাচ্ছেন বা কয়জন কতটা কমন প্রশ্ন পেয়েছেন সেগুলো অবশ্যই কমেন্টে জানানোর চেষ্টা করবেন। আমরা সবসময়ের জন্য চেষ্টা করে যাই আপনাদের ভালো কিছু করার জন্য এবং সর্বময় একেবারে যদি আমরা বলি বিদ্যাবাড়ির আসল যে লক্ষ্যটা স্টুডেন্টদের কল্যাণ করা। সো এই হিসেবে আপনাদের প্রতি একটা অবশ্যই আমাদের ইয়ে থাকবে যে বিদ্যাবাড়িকে সব জায়গায় সব মানে আপনাদের মুখে মুখে ছড়িয়ে দিতে একমাত্র অবদানটা আপনার বেশি রাখতে পারেন। আর বিদ্যাবাড়ির সাথে থাকলে আপনার জীবনের লক্ষ্য, আপনার যে চাওয়া পাওয়া অবশ্যই এটা পূরণ হবে, এটা আমরা প্রত্যাশা করি। আর জীবনে এটাই তো ভালো করেই বোঝেন যে যদি আপনি কিছু না করতে পারেন তাহলে কিন্তু ভাই কোথাও আপনার ভ্যালু নেই। আপনার জীবনটা হচ্ছে স্ট্রাগল করে, যুদ্ধ করে আপনাকে উপরে উঠতে হবে। সো এই জন্য যুদ্ধ করার ক্ষেত্রে অবশ্যই পরিশ্রম করতে হবে, নিজেকে কোনোদিন ফাঁকি দেওয়ার চেষ্টা করবেন না। আর আমাদের বিদ্যাবাড়ি এজন্য আপনাদের ভালোর জন্য খুবই কম মূল্যে সবগুলো কোর্সে ভর্তি করাচ্ছে। আপনারা চাইলে আমাদের এখানে বিশেষ অফারে ভর্তি হয়ে যেতে পারেন। আমরা দেখি এবার তিন নম্বর প্রশ্ন আপনাদের জন্য কি আছে। কালাপানি কোন দুটি রাষ্ট্রের অমীমাংসিত ভূখণ্ড? এই যে যেটা বললাম, সাম্প্রতিক সময়ের সবচেয়ে হট প্রশ্ন, অর্থাৎ সবচেয়ে আলোচিত, সবচেয়ে বেশি আসার মতো প্রশ্নগুলো কিন্তু আজকে নেওয়া হয়েছে। কালাপানি এবং লিথুয়াধুনা, আপনারা সবাই জানেন কালাপানি এবং লিথুয়াধুনা এই দুটো জায়গায় একটা দেশের সাথে, হ্যাঁ একটা দেশের সাথে কালাপানি এবং লিথুয়াধুনা দুটো দেশের মধ্যে একটা অমীমাংসিত এলাকা আছে। যেমন আমরা যদি কাশ্মীরকে ধরি, কাশ্মীর কিন্তু একাধারে দুটো না তিনটা দেশের মধ্যে অমীমাংসিত এলাকা, চীন, পাকিস্তান এবং ভারত। কিন্তু বর্তমানে আপনারা কাশ্মীরের যেটা দেখলেন যে পেহেলগাম, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ। কাশ্মীরের কোন সীমান্তে সাম্প্রতিক সময়ে মানে যেটা আমরা বলি যে বেশ কিছু পর্যটক, ছাব্বিশ জনের মতো পর্যটককে হত্যা করা হয়, এটা হচ্ছে পেহেলগাম সীমান্ত। কোন সীমান্ত? পেহেলগাম। এটা একেবারে খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখবেন। পেহেলগাম সীমান্ত এটা কাশ্মীরের মধ্যে মূলত অবস্থিত। এই পেহেলগামে মূলত এই পর্যটকদের হত্যা করা হয়। এটা একটু সম্পূরক প্রশ্ন হিসেবে নেন, যেহেতু ভূখণ্ড অমীমাংসিত সীমান্ত নিয়ে এসেছে, তার মানে এজন্য আমি এটা প্রশ্ন নিয়েছি, এর সাথে আর বেশ কিছু প্রশ্ন আপনাদের একসাথে হয়ে যাবে। সো এই কালাপানি এবং লিতুয়াধুনা কোন দুটি দেশে? ভারত এবং নেপাল, পাকিস্তান এবং চীন, ভুটান এবং ভারত, নাকি বাংলাদেশ এবং ভারত? দেখি কে কে বলতে পারেন যে এই জায়গাটা কোন কোন দেশের মধ্যে অমীমাংসিত একটা জায়গা হিসেবে বর্তমানে আছে। হ্যাঁ, আপনারা একটু কমেন্ট করে উত্তর করার চেষ্টা করবেন, তবে খুব বেশি সময় দেওয়ার উপায় নেই। আমরা দেখি যে এটা মূলত নেপাল এবং ভারতের মধ্যে কি সবচেয়ে অমীমাংসিত এলাকা কালাপানি। এই কালাপানি নিয়ে খুব বেশি তোড়জোড় চলছে সাম্প্রতিক সময়। নেপাল এবং ভারতের মধ্যে কি দুটি অমীমাংসিত এলাকা। পাশাপাশি এখান থেকে একটা জিনিস আরো মনে রাখবেন, আরো বেশ কিছু আছে, যেমন পাকিস্তান এবং চীনের মধ্যে যেটা আছে সেটা হচ্ছে আকসাই চীন, ঠিক আছে? আকসাই চীনের মধ্যে পাকিস্তান এবং চীনের মধ্যে একটা অমীমাংসিত। ভুটান এবং ভারতের মধ্যে ডোকলাম সীমান্তর কথা আপনারা শুনেছেন, ডোকলাম সীমান্ত। এবার বাংলাদেশ এবং ভারতের মধ্যে এখন পর্যন্ত একটা সীমান্ত আছে, বড়াইবাড়ি সীমান্ত, এটা রৌমারীতে। কোথায়? রৌমারী উপজেলার বড়াইবাড়ি সীমান্ত। আর ভারত ও নেপালের মধ্যে বর্তমান কালাপানি এবং লিতুয়াধুনা সবচেয়ে বেশি আলোচিত একটা জায়গা হিসেবে বা অমীমাংসিত একটা জায়গা হিসেবে রয়েছে। তো আশা করি পেহেলগামের সাথে সাথে এটাও একটু বেশি করে পড়বেন, সামনে আপনার পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ বা আসতে পারে। এরপর আসেন সবচেয়ে বেশি বর্তমানের আসা প্রশ্ন, অর্থাৎ পরীক্ষায় প্রত্যেকটা পরীক্ষায় প্রশ্নটা চলে আসছে। এই বিগত যে ছয় মাসে আপনাদের যতগুলো পরীক্ষা হয়েছে সবচেয়ে বেশি এই প্রশ্নটা আসা, the art of Triumph কি? The art of Triumph কি? এটা আপনাদের পরীক্ষায় সবচেয়ে বেশি আসছে, মানে প্রত্যেকটা পরীক্ষায় এসেছে। এই জন্য বলতেছি যে আগামী সামনের পরীক্ষাগুলো BCS তো আসবেই, ব্যাংকও আসবে, প্রত্যেকটা পরীক্ষায় আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। The art of Triumph কি? চিত্রকলা প্রদর্শনী, জুলাই বিপ্লবের স্লোগান, ছাব্বিশে জুলাইয়ের ভাষণ, গ্রাফিতি চিত্রের সংকলন। এটা আপনারা সবাই বেশি পড়েছেন আমি জানি, কারণ এই জায়গাটার সাথে পরিচিত আপনারা আছেন। কিন্তু এখানের থেকে যেটা আসতে পারে, the art of Triumph কাকে প্রদান করা হয় প্রথম, এটা আপনারা অনেকে পারবেন না। The art of Triumph কাকে প্রথম প্রদান করা হয়, কত তারিখে দেওয়া হয়, এই জায়গাটা আপনাদের জন্য একটু সমস্যা হয়ে যেতে পারে। এজন্য এটা আপনাকে মনে রাখতে হবে যে এটা প্রথম কাকে দেন, কে দেন, ঠিক আছে, কে কাকে দেন, এই জিনিসটা বেশি গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য। কারণ এই বারবার একটা প্রশ্ন এসেছে, এই জন্য তারা চাবে যে একই প্রশ্নকে ঘুরিয়ে যদি দেওয়া যায়, একই প্রশ্নকে ঘুরিয়ে দিয়ে দেওয়া যায়। যেমন এই গত কাল বা শুক্রবারের ভূমিতে আসছে আপনাদের যে জুলাই অভ্যুত্থান নিয়ে চিত্র প্রদর্শনীর জন্য কোন গ্রন্থটি সংকলন করা হয়েছে বা রচিত হয়েছে, এটা কিন্তু the art of Triumph দিয়ে দিছে, তার মানে ঘুরিয়ে দিতে পারে। তো আপনাদের জন্য এটা গুরুত্বপূর্ণ, এই জন্য এই জন্য মনে রাখবেন যে চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, কত সালে? চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ডক্টর মোহাম্মদ ইউনূস, বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই the art of Triumph প্রথম জাস্টিন ট্রুডোর নাম আপনারা সবাই শুনেছেন, তাই না? জাস্টিন ট্রুডো, কানাডার সাবেক প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোকে the art of Triumph নামে এই যেটা যদি আমরা বলি যে প্রদর্শনী বা গ্রাফিতি চিত্রের সংকলন, এটা তিনি গিফট করেছিলেন। এটা সর্বপ্রথম চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, মানে দুটাই চব্বিশ, এটা শুধু মনে রাখবেন, শুধু সেপ্টেম্বরটা মনে রাখলে আর কোনোদিন ভুল হবে না। কে কাকে দিয়েছে? জাস্টিন ট্রুডোকে মোহাম্মদ ইউনূস দিয়েছেন। তারপরে আমরা যদি দেখি পুটুনির দ্বীপ কোথাও অবস্থিত, এটা কেন গুরুত্বপূর্ণ বলেন তো? এটা চলে আসছে অলরেডি পরীক্ষায়। পাশাপাশি এটার আরেকটা মহত্ব আছে, এই জন্য পরীক্ষা আমি এটা নিয়েছি। একেবারে সাম্প্রতিক সময়ে এটা আবিষ্কার করা হয়েছে এবং দ্বীপটার নামকরণও করা হয়েছে, এজন্য বেশি আসার সম্ভাবনা আছে। পুটুনির দ্বীপ কোথায় অবস্থিত? তো পুটুনির দ্বীপ, এটা আমরা আগের এই দ্বীপটার নাম আগে ছিল পুটুনির দ্বীপ, সাম্প্রতিক সময়ে দ্বীপটার আরেকটা নামকরণ করা হয়েছে। আমি জানি না আপনারা ঠিক পারবেন কিনা। এটার বেশ কিছু নাম আছে, যেমন এটাকে বলা হয় দ্বীপচর। কি বলা হয়? দ্বীপচর বলা হয়। পাশাপাশি এটার নতুন নামকরণ করা হয়েছে, পুটুনির দ্বীপ থেকে অন্য একটা নামকরণ করা হয়েছে। এই যে মানে সাম্প্রতিক সময় যেটা আছে, এটার নাম আগে ছিল বঙ্গবন্ধু দ্বীপ। কি ছিল? অর্থাৎ এই দ্বীপের নাম চেঞ্জ করে বঙ্গবন্ধু দ্বীপ করা হয়েছিল। সব বঙ্গবন্ধু দ্বীপকে আবার চেঞ্জ করে পুটুনি দ্বীপ করা হয়েছে, মানে নামটাকে চেঞ্জ করে দিয়ে আগের নামটা চলে এসেছে। এই জন্য পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তাহলে পরীক্ষায় যেটা আসতে পারে, পুটুনি দ্বীপ কোথায় অবস্থিত? মেঘনার মোহনায়, পদ্মা ও যমুনার সংযোগস্থলে, সুন্দরবনের দক্ষিণে, টেকনাফের দক্ষিণে। এখানে বেশ কিছু সবগুলোতে দ্বীপ আছে। যেহেতু নদী পারে কখনো দ্বীপ হয় না, চর হয়, তার মানে লাস্টের দুটাকে মনে রাখতে হবে। একটা জিনিস আপনাদের আবার বলে দিচ্ছি, দ্বীপ এবং চরের মধ্যে পার্থক্য হচ্ছে চর অবশ্যই হবে নদীর মাঝে আর দ্বীপ হবে অবশ্যই সমুদ্রের মাঝে। সো প্রথমে দুটা বাদ দিয়ে দিতে পারেন চোখ বন্ধ করে, কারণ এগুলো নদী। বাকি দুটা কিনে চিন্তা করবেন। টেকনাফের দক্ষিণে আরেকটা দ্বীপ আছে, সেটা হচ্ছে সেরা দ্বীপ। তাহলে উত্তর বের হয়ে আসলো। কি হলো? উত্তর কিন্তু বের হয়ে আসলো। অর্থাৎ টেকনাফের দক্ষিণে আছে সেরা দ্বীপ, তার মানে সেরা দ্বীপের পরে আর কোনো দ্বীপ থাকার সম্ভাবনা নেই। সো আরেকটা মাত্র অপশন আছে। এই দুটা তো প্রথমে আমরা বাদ দিলাম, কারণ দ্বীপ কখনো নদীতে হয় না, দ্বীপ হয় কি সমুদ্রে। তাহলে মাত্র একটা থাকলো, সেটা হচ্ছে সুন্দরবনের দক্ষিণে। অর্থাৎ কোথায়? সুন্দরবনের দক্ষিণে পুটুনির দ্বীপ অবস্থিত। এখানে আরো একটা জিনিস মনে রাখবেন, এই পুটুনির দ্বীপের পরে আরেকটা দ্বীপ কিন্তু আছে, এটা হচ্ছে দক্ষিণ তালপট্টি দ্বীপ। এটাও সুন্দরবনের দক্ষিণে অবস্থিত, শ্যামনগরে, সাতক্ষীরায়। ঠিক আছে, দক্ষিণ তালপট্টিও কিন্তু আছে এখানে, তবে এই পুটুনির দ্বীপও সেখানে রয়েছে। এটার আয়তন হচ্ছে আট বর্গ কিলোমিটার। এই পুটুনির দ্বীপের আয়তন কত? আট বর্গ কিলোমিটার। লাইক সেন্ট মার্টিন দ্বীপের আয়তনও কি আট বর্গ কিলোমিটার। সো সেন্ট মার্টিনের সাথে পুটুনি দ্বীপটাকে আপনারা মনে রাখবেন, আশা করি পরীক্ষায় কমন পাবেন। সো এই পাঁচটা প্রশ্ন আপনাদেরকে আমি যে পড়ালাম আজকে, এই পাঁচটা প্রশ্ন থেকে একেবারে চোখ বন্ধ করে থাকতে পারেন, আপনার সামনে যে পরীক্ষা হোক একটা সাম্প্রতিক পাবেন। আমার যতটুকু ধারণা, আমি যে এতদিন পড়ানোর সূত্রেই বলতেছি যে যে কোনো পরীক্ষায় আপনারা একটা বা দুটো প্রশ্ন কমন পেয়ে যেতে পারেন। এমনও হয়ে যেতে পারে একাধিক প্রশ্ন আপনি কমন পেতে পারেন একই পরীক্ষার মধ্যে। সো যেহেতু দ্বীপ থেকে নেওয়া, স্থান থেকে, অমীমাংসিত এলাকা থেকে নেওয়া, তারপর হচ্ছে আপনাদের প্রণালী থেকে নেওয়া, তার মানে পাঁচটা টপিক্স থেকে পাঁচটা প্রশ্ন। সো আপনাদের টপিক যদি হিসাব করে দেখি আমরা পাঁচটা টপিক্স থেকে পাঁচটা প্রশ্ন আসতে পারে। আর আবার বলে দিচ্ছি, এই প্রশ্নগুলো সম্পূর্ণরূপে আমরা আপনাদের সাম্প্রতিক প্রশ্নের মধ্যে আমাদের যে কি বলে ব্যাচগুলো আছে, এই ব্যাচগুলোর মধ্যে সাম্প্রতিক যে আমাদের একটা করে ক্লাস হয়, এই সাম্প্রতিকের মধ্যে সুন্দর করে আমরা সব পড়িয়ে দেই। সুতরাং যদি কেউ চান আমাদের ব্যাচগুলোতে বিশেষ অফারে ভর্তি চলছে, প্রাইমারি, BCS, এনটিআরসি এগারো থেকে বিশ ব্যাংক সহ যে সকল ব্যাচ আমাদের খাদ্য রয়েছে, এরপর আমাদের নার্সিং ব্যাচ রয়েছে, এবং সর্বশেষ যদি আমরা বলি আমাদের নন ক্যাডারের ব্যাচ রয়েছে, সবগুলো ব্যাচে চাইলে আপনারা খুবই কম মূল্যে বিশেষ অফারে ভর্তি হয়ে যেতে পারেন। সো এই পাঁচটা প্রশ্ন থেকে ঠিক আপনারা কতটা উপকৃত হয়েছেন অবশ্যই কমেন্টে জানানোর চেষ্টা করবেন। অবশ্যই এই পাঁচটা প্রশ্ন থেকে যদি সামনেও কোনোদিন কমেন্ট পান অবশ্যই কমেন্ট করবেন। পাশাপাশি আবার বলে দিচ্ছি, আমাদের আটচল্লিশতম BCS এর কম্বাইন্ড ব্যাচগুলোতে ভর্তি চলছে, প্রাইমারি স্পেশাল কেয়ার ব্যাচ রয়েছে, সেখানেও আপনারা চাইলে ভর্তি হয়ে যেতে পারেন। এরপর যদি আমরা দেখি সাতচল্লিশতম BCS বুলেট লাইভ ব্যাচে আমাদের ভর্তি চলছে, সেখানে ভর্তি হয়ে যেতে পারেন। এবং সর্বশেষ যদি আমরা দেখি শিক্ষক নিবন্ধন, আমাদের তো আপনারা সবাই জানেন বহুল আলোচিত আমাদের ব্যাচ, এবং এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট শিক্ষার্থীরা পাশ করে যাচ্ছে, সেখানে আপনারা ভর্তি হয়ে যেতে পারেন। তারপরে সর্বশেষ যদি আমরা দেখি এগারো থেকে বিশতম গ্রেডের যে কোনো চাকরির জন্য খাদ্য থেকে শুরু করে যে সকল ছোট ছোট কোর্সগুলো রয়েছে, পাশাপাশি এগারো থেকে বিশতম গ্রেডের যে সকল কোর্সগুলো রয়েছে সেগুলোতে আপনারা ভর্তি হয়ে যেতে পারেন। আশা করি যে আপনার টাকা, আপনার যে পরিশ্রমের ফল সেটা কখনো বিফলে যাবে না। শুধুমাত্র দিক নির্দেশনা, সঠিক দিক নির্দেশনার অভাবে আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্ট আমরা পরীক্ষা ফেল করি এবং আমরা চাকরি থেকে বঞ্চিত হই। সো প্রত্যাশা করি বিদ্যাবাড়ি আপনার সেই প্রত্যাশাটা পূরণ করবে ইনশাল্লাহ। আর ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আপনারা zero nine six triple four triple three double zero এই নাম্বারে হটলাইনে কল দিতে পারেন। এটা কিন্তু ফোন নাম্বার না, হটলাইন নাম্বার, কোনো সমস্যা নাই, বাস্তব মানুষের ফোনটা ধরবে। সো আপনারা ফোন দিয়ে বিস্তারিতভাবে আমাদের কোর্স সম্পর্কে জেনে নিতে পারেন। এছাড়াও আমাদের ফেসবুক পেজ রয়েছে বিদ্যাবাড়ি ডট কম, আমাদের ফেসবুক ওয়েবসাইট, বিদ্যাবাড়ি ফেসবুক আমাদের পেজ, যেটা আপনারা সবসময় দেখেন, এবং আমাদের ইউটিউব চ্যানেল, এই ভিডিওটাও আপনারা ইউটিউব চ্যানেলে পাবেন। সেখানে গেলে আপনারা এটা এনরোল করলে আমাদের শুধুমাত্র এই ভিডিওটা না, এর মতো আরও অনেকগুলো ভিডিও আশা করি আপনারা পাবেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। প্রত্যাশা থাকবে এই প্রশ্নগুলো সুন্দর করে পড়বেন সামনের সাম্প্রতিকের জন্য। অবশ্যই আপনার যে সামনে পরীক্ষা আছে সেগুলোর জন্য এটা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন বলে আমি প্রত্যাশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।